আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রেসিং পিজন লালন পালন করলে অন্যান্য সব কবুতর কেন ভিত্তিহীন মনে হবে, কেন মূল্যহীন মনে হবে, এই ভিডিওর ভিতরে আমি আলোচনা করব। এই কথাটা শোনার পরে অনেকে হয়তো বা আপনারা কষ্ট পাবেন, যারা ফেন্সি কবুতর লালন পালন করেন অথবা যারা গিরিবাজ কবুতর লালন পালন করেন, যারা হাই ফ্লায়ার কবুতর লালন পালন করেন, নিশ্চয়ই আপনারা কষ্ট পাবেন যে রেসিং পিজন লালন পালন শুরু করলে কেন অন্যান্য কবুতর আমার কাছে ভিত্তিহীন মনে হবে, আমি তো সব কবুতরের ভালোবাসি। সো এই কথাটা ভাবার আগে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে ভিউয়ার্স। আপনারা যারা অন্যান্য কবুতর লালন পালন করছেন, গিরিবাজ অথবা ফেন্সি অথবা হাই ফ্লায়ার অথবা গোল্লা কবুতর যারা লালন পালন করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন কেন রেসিং পিজন লালন পালন করলে অন্যান্য সমস্ত কবুতর ভিত্তিহীন মূল্যহীন মনে হয়। আমরা সাধারণত কবুতরকে চার ভাগে ভাগ করতে পারি। এক নম্বরে হচ্ছে গোল্লা কবুতর, দুই নম্বরে হচ্ছে ফেন্সি কবুতর, তিন নম্বরে হচ্ছে হাই ফ্লায়ার অথবা গিরিবাজ, চার নম্বর হচ্ছে রেসিং পিজন। সো রেসিং পিজনের মধ্যে সমস্ত গুণ কিন্তু রয়েছে। অর্থাৎ রেসিং পিজন লালন পালন শুরু করলে অন্যান্য সমস্ত কবুতর কেন ভিত্তিহীন বা মূল্যহীন মনে হয়, তার প্রধান যে কারণটা সেটা হচ্ছে কবুতর রেসিং পিজনের মধ্যে রয়েছে সৌন্দর্য, যেটা রয়েছে ফেন্সি কবুতরের মধ্যে। এরপরে কবুতর উঁচুতে ওড়ার ক্ষেত্রে যে কবুতরটা আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিই সেটা হচ্ছে হাই ফ্লায়ার গিরিবাজের জাত। এরা কিন্তু অনেক উঁচুতে ওড়ে। রেসিং পিজনের মধ্যেও কিন্তু কিছু কিছু কবুতর আছে যারা প্রচুর পরিমাণে উপরে উঠতে পারে। এখন যদি তুলনা করেন যে রেসার কবুতর বেশি ওড়ে না হাই ফ্লায়ার ওড়ে, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই হাই ফ্লায়ার বেশি উঁচুতে উঠতে পারে, কিন্তু রেসিং পিজনেরও কিন্তু অ্যাবিলিটি রয়েছে উঁচুতে ফ্লাই করার, ওড়ার। এরপরে আসেন সৌন্দর্যের দিক দিয়ে কিন্তু রয়েছে, সে হাই ফ্লায়ারও করতে পারে। সে কিন্তু হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে তার আপন গন্তব্যে তার মালিকের কাছে ব্যাক আসতে পারে। এই একটা মাত্র কারণে কিন্তু অন্যান্য সমস্ত কবুতরকে ছাড়িয়ে গিয়েছে রেসিং পিজন। অর্থাৎ কবুতর যখন হারিয়ে যায়, সমস্ত কবুতর হারিয়ে যাওয়ার পরে রেসিং পিজন যখন বাসায় ফিরে আসে, তখন যে একটা শান্তি, তখন যে একটা ভালো লাগা, তখন যে একটা মুহূর্ত, এই মুহূর্ত শুধুমাত্র তারাই ফিল করতে পারছে, তারাই বুঝতে পারছে যাদের কবুতরগুলো হারিয়ে যাওয়ার পরে কবুতরগুলো এক দুই বছর দেড় বছর পরে ব্যাক আসছে। সো আপনি যদি রেসিং পিজন লালন পালন শুরু করেন, আপনার কাছে রেসিং পিজন ছাড়া অন্য কোনো কবুতর ভালো লাগবে না, কারণ সৌন্দর্য রয়েছে রেসিং পিজনের মধ্যে, হাই ফ্লায়ার উঁচুতে উড়ার ক্ষমতা রয়েছে রেসিং পিজনের মধ্যে, রেসিং পিজনের মধ্যে সমস্ত গুণাগুণ কিন্তু বিদ্যমান। এই কারণে রেসিং পিজন যখন আপনি লালন পালন শুরু করবেন, সব দিক দিয়ে সে আপনাকে আকর্ষণ করবে, আকৃষ্ট করবে আপনাকে। অন্যান্য সমস্ত কবুতরের চেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু রেসিং পিজনের বেশি। দীর্ঘ সাত বছর আমি রেসিং পিজন লালন পালন করছি। এর আগে আমি লালন পালন করছি গোল্লা কবুতর, যেটা দেশি কবুতর। তারপর আমি লালন পালন করছি গিরিবাজ, হাই ফ্লায়ার। এরপর আমি লালন পালন করছি ফেন্সি কবুতর। শেষে কিন্তু আমি লালন পালন করছি এখন এ পর্যন্ত সাত বছর ধরে আমি লালন পালন করছি রেসিং পিজন। রেসিং পিজন লালন পালন করে যে ভালোবাসাটা আমি পেয়েছি কবুতর থেকে, বা যে ভালো লাগাটা আমি পেয়েছি, অন্যান্য সমস্ত কবুতর থেকে কিন্তু সেই ভালো লাগাটা, সেই ভালোবাসাটা আমি পাই নাই। একবার যদি রেসিং পিজন আপনি লালন পালন শুরু করেন, আপনার সমস্ত কবুতর বিক্রি করতে আপনি বাধ্য হবেন, যেমনটি আমি করেছি।
হ্যাঁ, অবশ্যই এক দুইজন আছেন যারা ব্যতিক্রম, যারা কবুতর রেখে দিয়েছেন লফটে, ফেন্সি কবুতর রাখছেন, হাই ফ্লায়ার রাখছেন, দেশি কবুতর রাখছেন, পাশাপাশি রেসিং পিজনও পালছেন, সে কথা ভিন্ন। কিন্তু অধিকাংশ ফেন্সিয়ারের যদি আপনি সাক্ষাৎকার নেন, তার সঙ্গে যদি আপনি কথা বলেন, তারা সবাই বলবে যে আগে আমি অন্যান্য কবুতর পালতাম, এখন রেসিং পিজন লালন পালন করছি, আর রেসিং পিজন ছাড়া অন্য কোনো কবুতর আমার ভালোই লাগে না। সো ভিউয়ার্স, এই বিষয়টা নিয়ে পরবর্তীতে আরেকটি ভিডিওর ভিতরে আমি ডিটেলস আলোচনা করব। আজকে এ পর্যন্ত। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেসিং পিজন সম্পর্কে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও আমি কন্টিনিউ আপনাদের মধ্যখানে নিয়ে আসবো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।